বন্ধুগণ নমস্কার। প্রথমেই আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তুর্কির ইস্তাম্বুলে পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে শান্তি প্রক্রিয়া আবার পুনরায় শুরু হয়েছে। এই শান্তি প্রক্রিয়াটা মূলত কাতার এবং তুর্কি এদের যে চাপ এবং মধ্যস্থতা, সেটার জন্যই শুরু হয়েছে। তো এই শান্তি প্রক্রিয়া কদিন চলবে সেটা জানা যায়নি। ছ তারিখ থেকে, গতকাল থেকে শুরু হওয়ার কথা, সম্ভবত সেটাই শুরু হয়েছে, যে খবরগুলো বিভিন্ন এসেছে। তো একটা এনবিটি নিউজ দেখলাম, এনবিটি নিউজে যে একটা খবর দেখা গেল সেটা হচ্ছে যে এই ডেলিগেট, আফগানিস্তান ডেলিগেট ইস্তাম্বুল যাওয়ার আগে তাদের যে সুপ্রিম লিডার হেবায়তুল্লাহ আখুনজাদা তাদের সঙ্গে একটা মিটিং করেছেন এবং মিটিং করে তিনি পরিষ্কার সেই টিমকে বুঝিয়ে দিয়েছেন কী ধরনের এবং কিভাবে তারা সেখানে আলোচনাটা করবে, অর্থাৎ একটা স্ট্র্যাটেজিক গাইডলাইন তিনি দিয়েছেন। এবং তিনি যে হিবায়তুল্লাহ আখুনজাদা, তিনি সুপ্রিম লিডার, তিনি সেই টিমকে বলেছেন যে কোনো কারণেই পাকিস্তানের কাছে যাতে আফগানিস্তান বা তালিবান মাথা নত না করে এবং তাদের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে থেকে যেন আলোচনাটা করে এবং এমন কথা দিবে, অর্থাৎ এমন চুক্তিটা করবে যে চুক্তিটা মেনে চলা সম্ভব। তো এটা তাদের কাছে একটা মস্ত বড় গাইডলাইন এবং এটা আগামী দিনে তাদের যে আলোচনাটা চলছে সেই আলোচনাটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখন এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে গতকাল আজকে যে রিপোর্টগুলো এসেছে, ফ্রান্স টোয়েন্টি ফোর দেখলাম, তারপর ডেলি নিউজ দেখলাম, এর মধ্যেই পাকিস্তান নাকি একটা বর্ডারে, স্পিন বোলদাক বর্ডারে আক্রমণ করেছে তাদের সৈন্যবাহিনী এবং বোমা বর্ষণ করেছে বা বোমাগুলি চালিয়েছে এবং এতে নাকি পাঁচজন মানে আফগান নাগরিক তারা মারা গেছে। তারা সিভিলিয়ান, তারা যোদ্ধা নয়, তারা সাধারণ নাগরিক, তারা নাকি মারা গেছে। এইটাকে নিয়ে ওখানকার যে স্পোক্সপারসন জবিউল্লাহ মুজাহিদ তিনি বলেছেন এবং এটা এএফপি নিউজে খুব বড় করে প্রচার করেছে। তিনি যেটা বলেছেন সেটা যে while the third round of negotiations with Pakistan side has begun in Istanbul, unfortunately this afternoon Pakistani forces once again open fire on Spin Boldak Boldak. তো তিনি এটা বলেছেন যে যখন চলছে আলোচনা সেই সময় বিকেলের দিকে পাকিস্তান এবং তাদের সৈন্যবাহিনী আফগানিস্তানের উপর আক্রমণ করছে স্পিন বোলদাকে, যেটা কোনো কারণেই আকাঙ্ক্ষিত নয়। এখন এইটাকে নিয়ে পাকিস্তান অবশ্যই রিজেক্ট করেছে। পাকিস্তানের যে ইনফরমেশন মিনিস্টার সে পরিষ্কার বলেছে যে strongly reject claims circulated by Afghan side, অর্থাৎ আফগানিস্তান যেভাবে এই খবরটা ছড়াচ্ছে সেই খবরটা কিন্তু আমরা বাতিল করছি। উল্টে পরন্তু তিনি যেটা বলেছেন, firing was initiated from the Afghan Afghan side to which our security forces responded immediately in a measured and responsible manner. এই যুদ্ধটা আসলে আফগানিস্তান থেকেই শুরু করা হয়েছিল, আমরা খুব সংক্ষিপ্ত এর জবাব দিয়েছি যেটা আমাদের সিকিউরিটি ফোর্সেসের কাছে কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু এরকম একটা অবস্থায় আলোচনা চলছে, তাতে এই দুই দেশের যে টেনশন, সেই টেনশনে কিন্তু লেগে আছে। এই যে ঘটনাটা ঘটেছে গতকাল, সেটা এই পিস টককে কতটা প্রভাবিত করবে সেটাই আগামী দিনে দেখার। এবং আফগানিস্তান যে ডুরান্ড লাইন মানে না, এইটা তারা কতটা ধরে রাখতে পারে এবং ডুরান্ড লাইনের বাইরে তারা কিছু যে পাকিস্তানের অংশ আছে সেইটা তারা খানিকটা শান্তি আলোচনার মধ্যে দিয়ে নিয়ে আসতে পারে কি না, সেটাও একটা বড় প্রশ্ন। যদিও এর মধ্যে যে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ, তিনি এর মধ্যে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে যদি শান্তি প্রক্রিয়ার মধ্যে শান্তি স্থাপিত না হয় তাহলে কিন্তু যুদ্ধের যুদ্ধই আমাদের কাছে একমাত্র বিকল্প। এটাও আফগানিস্তানের কাছে মনে হচ্ছে যে এটা একটা তাদের উপর এই আলোচনা শুরুর আগেই এটা একটা প্রেশার ট্যাকটিক, এবং সেটাকে মাথায় রেখেই হয়তো তাদের সুপ্রিম লিডার তাদের যে প্রতিনিধিমণ্ডল ইস্তাম্বুল গেছেন তাদের সঙ্গে বসে দীর্ঘ সময় ধরে বিষয়টাকে আলোচনা করে তাদেরকে যে স্ট্র্যাটেজিক ডিরেকশন সেটা হয়তো তিনি দিয়ে দিয়েছেন। তো এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন সাংবাদিক মহলে চলছে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে সবচেয়ে বেশি করে চলছে যে সত্যি সত্যি আগামী দিনে ইস্তাম্বুলে কি পাকিস্তান এবং আফগানিস্তানের একটা শান্তি স্থাপিত হবে অথবা এই টেনশন লেগেই থাকবে এবং টুকটাক যুদ্ধ কম বেশি কম বেশি লেগেই থাকবে। এই প্রশ্নটা এখন সবার প্রশ্ন যে whether there will be peace settlement so that the two countries will adapt the peace process as per the discussion. অর্থাৎ যদি সত্যিই সেখানে ডিসকাশনের যে সমস্ত বিষয়গুলো আলোচনা হবে সেগুলোর ভিত্তিতে দুই দেশের মধ্যে একটা শান্তি আলোচনা হয় কিনা সেটাই আগামীকালের দেখার। ধন্যবাদ।